চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বৃত্তি পরীক্ষা 2025 সনের মডেল প্রশ্ন, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2025, সেট নম্বর 1, বিষয় ইংরেজি, পূর্ণমার্ক 50। এটা কিন্তু দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য অতীব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি ভালো করে মনোযোগ সহকারে দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে ধাঁচের তোমাদের প্রশ্ন আসবে সেরকম প্রশ্ন এখানে আলোচনা করা হবে। চতুর্থ শ্রেণী class 4, আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের প্রথমে যদি বলি, বৃত্তি পরীক্ষা 2025 সনের মডেল প্রশ্ন তোমরা এটা দেখতে পাচ্ছ। তারপরে তোমরা এভাবে বাংলা সহ সুন্দর করে পড়বে, তারপরে উত্তরগুলি দেওয়ার চিন্তা করবে। যাই হোক, আমি তোমাদের পরীক্ষার তারিখ তোমরা নিশ্চয়ই জানো, 9, 10, 11, 13 এবং 14 অক্টোবর 2025 পরীক্ষার সূচি। অর্থাৎ পরীক্ষার জন্য কিন্তু বেশি এই চলে জুন মাসের মাঝামাঝি, June, July, August, September, October, অর্থাৎ তোমাদের সর্বোচ্চ 3 থেকে 3.5 মাস আছে পরীক্ষার জন্য। প্রথমে দেখো 9 অক্টোবর বাংলা, হ্যাঁ, 10ই অক্টোবর গণিত, তারপরে 11 অক্টোবর সমাজবিজ্ঞান, তারপরে বিজ্ঞান হচ্ছে 13ই অক্টোবর, ইংরেজি হচ্ছে 14 অক্টোবর। মোট 400 নম্বরের পরীক্ষা থাকবে। কিন্তু তোমরা যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে অবশ্যই তোমাদের 90 বা তার উপরে পার্সেন্টেজ আকারে নম্বর পেলেই কিন্তু বৃত্তি পাবে। কাজে তোমরা এখন থেকে বেশি বেশি করে পড়ালেখা করবে। আর মাধ্যম হবে বাংলা, হিন্দি, উর্দু, যে যে ভাষাই পারো সে ভাষায় উত্তর দিতে হবে। তোমাদের তাহলে এখানে আজকে যেহেতু ইংরেজির আলোচনা, ইংরেজি সিলেবাসটা দেখি, বাটারফ্লাই 1 থেকে 85 পেজ এবং প্রায় মানে English, হ্যাঁ, যেটা PEDB, এটা 7 থেকে 31 পেজ এবং 35 থেকে 42 পেজ। যাই হোক, তোমার মূলত পরীক্ষা থাকবে 50 মার্কের, সময় থাকবে 90 মিনিট। আর এখানে সিলেবাসটা তো আমি দেখিয়েই দিয়েছি, কাজেই তোমরা যদি ভালো করে ফলো করো তাহলে আশা করি পূর্ণাঙ্গ প্রশ্নই বুঝতে পারবে। তো এখানে দেখো, প্রথমে রিড the following passage, অর্থাৎ এটা কম্প্রিহেনশন খুঁজে খুঁজে প্রশ্নের উত্তর বের করতে হবে। 2 নম্বরে তোমার ইংরাজি বইয়ে যে কবিতা বা রিম আছে সেখান থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। 3 নম্বরে ইয়ে হলো তোমার অনুচ্ছেদ রচনা যেটা, সেটা লিখতে হবে। এভাবে করে আমি ডিটেলস বর্ণনা করব বাকি কোশ্চেনগুলি। তো সরাসরি আমরা উত্তর দেখে যাই। কিন্তু প্রথমেই যদি বলি, প্রথম যে টপিক্সটা সেটার অ্যান্সার করতে গেলে তোমাকে অবশ্যই বাংলা মানে জানতে হবে। কাজে আমি প্রথমে তোমাদের বাংলা মানেগুলি ক্লিয়ার করে দিই। Suddenly the train stopped with jerk, হঠাৎ ট্রেনটি ঝাঁকুনি দিয়ে থেমে গেল। তারপর he was brought back to the present, তাকে বর্তমান অবস্থায় ফিরিয়ে আনা হলো। Some policeman are walking down the platform, কিছু পুলিশ প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিল। They are coming towards his compartment, তারা তার বগির দিকে এগিয়ে আসছিল। Stay where you, suddenly the train stopped with a jerk, যেখানে তুমি থাকো সেখানেই থাকো। হঠাৎ ট্রেনটি একটি ঝাঁকুনি দিয়ে থেমে গেল। He was brought back to the present, হ্যাঁ, সাম পুলিশম্যান, কিছু পুলিশ আছে। Do not move, নড়ো না। তারপরে we will search everyone, they announce, তারা অ্যানাউন্স করলো কি, তারা আমরা সবাইকে তল্লাশি করবো, তারা ঘোষণা করলো। স্যার, হ্যাঁ, অ্যানাউন্স অর্থ ঘোষণা করা। He realize at once that he had to escape, সে তৎক্ষণাৎ বুঝতে পারলো যে তাকে পালাতে হবে। Quickly he found a window with a broken grill, দ্রুত সে ভাঙা গ্রিল সহ একটি জানালা দেখতে পেল। He hesitate for a moment, সে এক মুহূর্ত ইতস্তত করলো। এই হচ্ছে তোমার হ্যাঁ কম্প্রিহেনশন এর বাংলা মিনিং। এখন যদি আমরা বাংলা মানে জানি, কাজেই তখনই উত্তর করতে পারবো। কীরকম দেখি, how did the train stop, ট্রেনটি কিভাবে থামলো। তাহলে আমরা যদি বাংলাটা বুঝি যে ট্রেনটি কিভাবে থামলো, তা প্রথম লাইনে কিন্তু suddenly the train stopped with a jerk, অর্থাৎ কি ঝাঁকুনি, ট্রেনটি একটি ঝাঁকুনি দিয়ে থেমে গেল। The train stopped with a jerk, উত্তর হবে তাহলে এই দাগানো যে পার্টটা, the train stopped with a jerk. তারপরের প্রশ্ন, who was coming down the platform, platform দিয়ে কি নামছিল? Some policeman were walking down the platform, অর্থাৎ কিছু পুলিশ সদস্য প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিল। এরপরের প্রশ্ন, তাহলে এটাও কিন্তু এখানে আছে যে কই তোমরা যদি উত্তর দাও, এই যে সাম এখান থেকে শুরু হবে, আচ্ছা policeman were walking down the platform, এখান থেকে এতটুকু উত্তর দিবে। What did he realise, সে কি অনুভব করলো বা সে কি বুঝতে পারলো? হ্যাঁ, তাহলে সে কি বুঝতে পারলো? He realize at once that he had to escape, এটাও কিন্তু এখানে আছে যে তোমার এই যে escape, he realized at once that he had to escape, এখান থেকে উত্তরটা দেখে লিখবো, অর্থাৎ সে তখন বুঝতে পেরেছিল যে তাকে পালাতে হবে। উত্তরটা আমি বাংলাটা আবার এখানে দিয়ে দিয়েছি। এরপরে D number, what did he find, হ্যাঁ সে কি খুঁজে পেয়েছিল, কি কি খুঁজে পেয়েছিল? He found, এই যেখানে আছে a window with a broken grill, হ্যাঁ তাহলে কি he find a window with a broken grill, সে ভাঙা গ্রিল সহ একটি জানালা খুঁজে পেয়েছে। তো এভাবে তোমার এই কম্প্রিহেনশনের ভিতরে প্রশ্ন আছে, সেই প্রশ্ন দেখে উত্তর দেবে। এবার 2 নম্বরের প্রশ্ন, fill in the blanks of the following rhyme, হ্যাঁ কবিতা থেকে নিয়ে তোমরা হ্যাঁ ফিল ইন the blanks করবে। Girls and boys come out to, এভাবে আছে, তাহলে উত্তর হবে কি girls and boys come out to play. তারপর the moon is dead, the moon is shining bright as day. তারপরে leave your dash and leave your sleep, leave your supper and leave your sleep. তারপরে and come with your play dash into the street, হ্যাঁ fellows into the street. এরপরে write 4 sentence on Ishwarchandra Vidyasagar or your school or tiger. আমরা প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর দেখব, ঠিক আছে। তাহলে ইন্ট্রোডাকশন আমি বাংলাটাও দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। ইন্ট্রোডাকশন অর্থ ভূমিকা। Vidyasagar was the best a Bengali, Vidyasagar ছিলেন শ্রেষ্ঠ বাঙালি। He had great brilliance, immense, হ্যাঁ তারপরে erudition, self respect, kindness and compassion for people. হ্যাঁ তার ছিল অসাধারণ প্রতিভা, অপরিসীম পাণ্ডিত্য, আত্মসম্মান, মানুষের প্রতি দয়া ও করুণা।
His original name is Ishwarchandra Bandyopadhyay. তার আসল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বার্থ অ্যান্ড তোমার জেনালজি, হ্যাঁ, born in Birsingha village of Medinipur district 1820 September 23। His father, তাহলে জন্ম এবং বংশ তালিকা, মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্ম 1820 সালের 23শে সেপ্টেম্বর। হ্যাঁ, তারপরে his father's name is Thakurdas Banerjee, তার পিতার নাম ঠাকুরদাস ব্যানার্জি। আর মাদার্স নেম is Bhagabati Devi. হ্যাঁ, তার মাতার নাম হচ্ছে ভগবতী দেবী। এই তো এভাবে তোমরা বাংলা সহ ইংরেজি পড়বে, কিন্তু উত্তর পরীক্ষার হলে বাংলা দিতে হবে না, তোমাদের বোঝার জন্য বাংলা দিয়েছি। এরপরে কি, এরপরে your school introduction, ভূমিকা। Study goes on in school, স্কুলে পড়াশোনা চলে। The importance of school to student is immense. হ্যাঁ, শিক্ষার্থীদের কাছে স্কুলের গুরুত্ব অপরিসীম। Their school is very popular with student, তাদের স্কুলটি শিক্ষার্থীদের কাছে খুবই জনপ্রিয়। স্কুল ইন্ট্রোডাকশন, স্কুল ভূমিকা। The name of our school is Netaji, হ্যাঁ, বিদ্যানিকেতন। ওয়ার, তাহলে আমাদের স্কুলের নাম Netaji Vidyaniketan. Where primary school is held in the morning and high school in the afternoon, যেখানে সকালে প্রাথমিক বিদ্যালয় এবং বিকালে উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হয়। I am just in afternoon school, that is I am in the fifth grade. আমি কেবল বিকেলের স্কুলে পড়ি, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে পড়ি। The number of student in the afternoon school is more than 700. বিকালের স্কুলে শিক্ষার্থীদের সংখ্যা 7 শতাধিক। এই হচ্ছে, এতটুকু ভালো করে লিখবে। অথবা essay tiger introduction. Tiger is the national animal of India. বাঘ ভারতের জাতীয় প্রাণী। It lives near stream or water bodies. এটি ঝর্ণা বা জলাশয়ের কাছে বাস করে। The tiger is strong and brave animal. বাঘ শক্তিশালী এবং সাহসী প্রাণী। They are, হ্যাঁ, secluded places like more safe. এরা নির্জন স্থানে থাকে এবং আকৃতিতে বেশ। তারপরে the tiger look like a cat. বাঘ দেখতে বিড়ালের মতো, but much bigger in size, কিন্তু আকারে অনেক বড়। তারপরে they are 4 to 5 cubits in length. হ্যাঁ, এরা লম্বায় 4 থেকে 5 হাত। তারপরে they have four legs, two ears, two eyes and a tail. এদের চারটি পা, দুটি কান, দুটি চোখ এবং একটি লেজ রয়েছে।
The whole body is covered with hair, হ্যাঁ, পুরো শরীর লোমে ঢাকা। তারপরে their skin colour is yellow with black strips on it, এদের ত্বকের রং হলুদ, কালো এবং ডোরা কাটা। তারপরে নেচার, প্রকৃতি, টাইগার is, হ্যাঁ, এই যে নেচার এটা, টাইগার is, হ্যাঁ, ভেরি ফায়ার্সি অ্যানিমাল বা খুবই হিংস্র প্রাণী। দে আর কার্নিভোরাস, হ্যাঁ, এরা মাংসাশী। ভেরি গুড অ্যাট, হ্যাঁ, ক্যাচিং প্রে, শিকার ধরতে খুব ভালো। They hunt at night, এরা রাতে শিকার করে। Their eyesight and hearing are very keen, এদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি খুবই তীক্ষ্ণ। এই হচ্ছে তোমার এসে। এরপরে 4 নম্বরের প্রশ্ন, হ্যাঁ, fill in the blank with word from the help box, help box থেকে লিখতে বলছে। তাহলে কি আছে এখানে? ধুলো কাশি এড়ানো উড়ে গেল, এরকম। We should always try to dash avoid, অর্থাৎ আমাদের সবসময় এড়ানোর চেষ্টা করা উচিত। After the rain there was no dash in the road, dust. After the rain there was no dust on the road, বৃষ্টির পর রাস্তাটিতে কোনো ধুলো ছিল না। The bird dash to the sky, the bird flew to the sky. কাজে তোমাদের বইয়ের যে শূন্যস্থান পূরণ সেগুলি কিন্তু ভালো করে, পাখিটি উড়ে গেল আকাশে, পড়ে আসতে হবে। The old man was dash the entire life coughing, অর্থাৎ বয়স্ক লোকটি সারা জীবন কাশি ছিল। এই হচ্ছে তোমার 4 নম্বর। এবার 5 নম্বর প্রশ্ন, make sentence with the following word telling lies. প্রথমে হচ্ছে broom, it takes a broom to clean the house, ঘর পরিষ্কার করতে ঝাড়ু লাগে। Stop, all trains stop at the station, স্টেশনে সকল ট্রেন থামে। তারপরে প্লে, হ্যাঁ, তার play ball in the morning, হ্যাঁ, আমি I play ball in the morning, আমি সকালবেলায় বল খেলি। তারপরে ম্যাচ করতে বলছে the bird in column A with their calls in column B, অর্থাৎ দেখা গেছে ডাক, ডাক কিভাবে ডাকে সেটা, অর্থাৎ হাঁস। যাই হোক, ডাক, ক্রো, হ্যাঁ, তারপরে ডোভস, হুট, এভাবে করে দেওয়া আছে। আমরা যদি উত্তরটা দেখি, ডাক কোয়াক, হাঁসের ডাক, হাঁসের কোয়াকটা হচ্ছে হাঁসের ডাক। তারপর ডোভস, ডোভস হচ্ছে ঘুঘুর ডাক, কু। তারপরে তাহলে এই ডাকের সাথে তোমার গিয়া কোয়াক, অর্থাৎ এটার মিল। ডোবের সাথে হচ্ছে ঘুঘুর ডাক, কু। তারপর কক, কক হচ্ছে ক্রো, কক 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 হচ্ছে ক্রো, এবং আউল হচ্ছে হুট, আউল হচ্ছে হুট, মুরগির ডাক বা কাকের ডাক, পেঁচার ডাক। এরপর আমরা 6 নম্বরের প্রশ্ন দেবো, translate the following sentence into the English, অর্থাৎ তোমাদের এই বৃত্তি পরীক্ষায় এক্সট্রা যে ট্রান্সলেশন আসে, দিল্লি একটি বড় শহর, ইংরেজিতে বলে Delhi is a big city. তারপরে কোনটি তোমার কলম, which is your pen. তারপর রবি চতুর্থ শ্রেণীতে পড়ে, Rabi studies in class 4। তারা আমাকে সহজে ধরে ফেললো, D number, they caught me easily. প্রাণীরা আমাদের শত্রু নয়, animals are not enemies. হ্যাঁ, তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে, will you take me to Kolkata.
এরপর 7 নম্বর, fill in the blanks with a, an or the, অর্থাৎ আর্টিকেল বসাতে হবে 7 নম্বরে। তাহলে আমরা আর্টিকেলের উত্তরগুলি দেখি। Fill in the blanks with a and the, he is an honest man. এই যে এইচ দ্বারা শুরু হয়েছে, ভাওয়েল না থাকা সত্ত্বেও কিন্তু সে অ্যান হয়েছে, কারণ উচ্চারণটা ভাওয়েলের মতো, অ্যান। এরপরে dash elephant has a trunk, এটা জাতিবাচক, the elephant has a trunk. তারপরে she is dash girl, she is a girl, সে হচ্ছে, এটা এ হবে, অ্যান হবে না। তারপরে birds fly in the sky, in the sky, ঠিক আছে। এরপর it is an umbrella, এখানে অ্যান হবে, আমব্রেলার আগে অ্যান বসবে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার 9 নম্বর, 8 নম্বরের প্রশ্ন গেল, এবার 9 নম্বর, match the information of column A with those of column B. Lipi is excited, Lipi is excited, হ্যাঁ, inside the Mansur shop, inside the Mansur shop, অর্থাৎ বি এর সাথে মিল। সাম পিপল গ্যাদার্ড, হ্যাঁ, লিপি উত্তেজিত ছিল মনসুরের দোকানের ভিতর। সাম পিপল গ্যাদার্ড, হ্যাঁ, to buy mask, to buy mask, এটা হচ্ছে এই 3 নম্বর, অর্থাৎ কী হবে, কিছু মানুষ ভিড় করছিল মাস্ক কিনতে। Lipi meets Rubina, Lipi to be at the fair, Lipi রুবিনার সঙ্গে মেলার মধ্যে দেখা করেছিল, অ্যাট the fair, অর্থাৎ এটার সাথে এটার মিল। Mansur sell doll made of burn clay, Mansur পুতুল তৈরি করে পোড়ামাটি দিয়ে। এই হচ্ছে তোমার টোটাল বৃত্তি পরীক্ষার যে মডেল প্রশ্ন, টোটালি 50 মার্কের প্রশ্ন। আমি 5 থেকে 6টি মডেল প্রশ্ন দেবো। আশা করি এই প্রশ্নগুলি যদি তোমরা ভালো করে দেখো, একবারে 100-এ 100 তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। যাই হোক, পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।